কারণ আমার ব্রাইডাল ব্যাপারটাই তো আসলে লাল চুকের একটা বউ বৃষ্টি একটা শিল্প বউ হবে এটাই সবাই আমরা বাঙালি খুব এক্সপেক্ট করি তো সেই জন্য সেরকম একটা লোক এসেছে এবং সবাই ভীষণ প্রশংসা

আমি সবার সাথে সেটাই হচ্ছে তো ছুটি হিসেবে আমার কাছে মনে হচ্ছে এটা দর্শকদের মধ্যে ঠিক আছে তো বড় করে আসলে যাদের সাথে কাজ করছে

যেটা বড় করে আমি করে এসেছি অনুরোধে যেটি আর আসলে অনেক বলছে হিসেবে আছে এই কাজটা করে তো এইভাবে আমি চাই যে কাজের ক্ষেত্রে যেন আমার দর্শকরা আসে না সেটাই আসলে

যতদিন করে বাকি সব একটা একটা ধরভাবে হয়তো বাবা তুমি ডিটেকশন করতে পারছিস থাকে স্ক্রিন নিতে সবাই হত নিজেদের মত করে মানে আমাদের ছোট আমি তো সময় সবাই কি হতে একসাথে করতে পারছে কিনা বাকিও অন্য খারাপ হচ্ছে কিন্তু 아이들한테는 뭐가 더 중요해요? আমার শুভকাম তারপরও যে সেটা আমি বলি আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালন প্রযোজক আমার সহশিল্পী আপনারা সাংবাদিকটা যেভাবে আমাকে ভালোবাসা পেলে এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনের দরকার নেই কিন্তু এখন অনেক ছোট সিনেমা দেখে সেটা নিজের ভাই করে মানে জানানো প্রকাশ করে হয়তো বড় হতে বসে আহ দেখবেন বাবা